ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বুঝিয়ে সুঝিয়ে গাজা যুদ্ধ বন্ধ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু শঙ্কা আছে যে কোনো সময় আবারও যুদ্ধ শুরু করতে পারেন নেতানিয়াহু। তাই গেল কয়েকদিনে একের পর এক মার্কিন শীর্ষ কর্মকর্তা হাজির হয়েছেন ইসরায়েলে। প্রথমে হাজির হন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের উপদেষ্টা জারেড কুশনার। এরপর মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, আর সর্বশেষ ইসরায়েলের মাটিতে পা রাখেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এত ঘন ঘন মার্কিন কর্মকর্তারা নেতানিয়াহুর সঙ্গে দেখা করায় জাগছে নানা প্রশ্ন। কেউ কেউ আবার বলছেন ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য বানিয়েছেন ট্রাম্প। এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নিন মজাদার গোলমার্ক পপ, কুড়মুড়ে বাইটে ফুরফুরে লাইফ।
দুই বছর ধরে গাজায় যুদ্ধ চলল। পুরো বিশ্ব, এমনকি ফিলিস্তিনের আরব ও মুসলিম প্রতিবেশীরা তা চেয়ে চেয়ে দেখেছে। কেউ গাজায় যুদ্ধ থামাতে আসেনি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও এই যুদ্ধ থামাতে কার্যত কোনো উদ্যোগই নেননি। কিন্তু প্রায় অসাধ্য এই কাজটিকে বাস্তব করে দেখালেন ট্রাম্প। তার দৌড়ঝাঁপ আর প্রচেষ্টায় শেষ পর্যন্ত যুদ্ধ থামান নেতানিয়াহু। কিন্তু তার উপর ভরসা করতে পারছেন না ট্রাম্প। তাই ট্রাম্পের খাস লোকজন হাজির হচ্ছেন ইসরায়েলে। কর্মকর্তাদের পাঠিয়ে নেতানিয়াহুকে নিবৃত্ত রাখার ট্রাম্পের এমন নীতিকে বলা হচ্ছে বেবি সিটিং। আপাত দৃষ্টিতে নিজের এই কৌশলে সফলও হয়েছেন ট্রাম্প। বিশ্লেষকদের অনেকেই মনে করছেন ওয়াশিংটন থেকে কোনো আদেশ আসলেই তা মেনে নিচ্ছে তেল আবিব। ইসরায়েল সরাসরি যুক্তরাষ্ট্রের কাছ থেকে সুবিধাভোগী বলেই হয়তো এটা সম্ভব হচ্ছে। নিউ ইয়র্কে সাবেক ইসরায়েলি রাষ্ট্রদূত ও কনসাল জেনারেল অ্যালন পিনকাসের ভাষায় ইসরায়েল হচ্ছে যুক্তরাষ্ট্রের একটি ক্লায়েন্ট রাষ্ট্র। এ ধরনের ব্যবস্থায় ক্লায়েন্ট রাষ্ট্রকে অর্থ ও অস্ত্র দিয়ে টিকিয়ে রাখা হয়। তাই সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, পশ্চিম তীরকে ইসরায়েল নিজের সীমানায় অন্তর্ভুক্ত করলে তেল আবিব সব সমর্থন হারাবে। ইসরায়েলের সাম্প্রতিকতম এই পদক্ষেপকে খুব নির্বুদ্ধিতাপূর্ণ বলে মন্তব্য করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্টও। মজার বিষয় হচ্ছে, নেতানিয়াহু নিজেও পশ্চিম তীর অন্তর্ভুক্তির এই বিল নিয়ে উষ্মা প্রকাশ করেছেন, অথচ তার দলের লোকজনই সেই বিলে সমর্থন দিয়েছে। এখন বিশ্লেষকরা বলছেন, দুই দেশের মধ্যকার এই সম্পর্কে যুক্তরাষ্ট্রই বেশি শক্তিশালী। স্বভাবতই বৈশ্বিক সুপার পাওয়ার হিসেবে এটাই হওয়ার কথা। কিন্তু সম্পর্কের এই অসমতাকে কেউ কেউ দেখছেন ভিন্নভাবে। বিশ্লেষকদের ভাষায় সম্পর্কের এই ভারসাম্যহীনতা ইসরায়েলের ওপর যুক্তরাষ্ট্রের আধিপত্যকে প্রতিষ্ঠা করেছে, অনেকটা কেন্দ্রীয় সরকার যেভাবে অঙ্গরাজ্যের ওপর প্রভাব বিস্তার করে। আহমদুল্লাহ শিকদার, Kalbela.